ঢাকার এক লোকাল বাসে পোশাকের শালীনতা নিয়ে এক নারীকে হেনস্থা করার ঘটনা নিয়ে এখন সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। ঘটনাটি ঘটেছে এক তরুণীকে কেন্দ্র করে, যিনি জিন্স ও টপ পরে বাসে উঠেছিলেন। ঠিক তখনই এক যাত্রী তার পোশাক নিয়ে কটু মন্তব্য ছুড়ে দেন। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে বাসের ভেতর। ভিডিওতে দেখা যায়, পোশাক নিয়ে সামনের সিটে বসা এক ব্যক্তি কটু কথা বলেন। এ সময় প্রতিবাদ করে সামনে এগিয়ে যান ওই তরুণী। তিনি বলেন, তুই আমার পোশাক নিয়ে কেন কথা বলবি? এ সময় তরুণী তার দিকে আঙুল তুলে দেন। এরপর পরিস্থিতি আরও গরম হয়ে ওঠে। উত্তেজনার এক পর্যায়ে হেনস্থাকারী লোকটি হঠাৎ উঠে দাঁড়িয়ে তরুণীকে চড় মারলে মুহূর্তেই ক্ষুব্ধ তরুণী জুতা খুলে পাল্টা আঘাত করেন। দুজনের মধ্যেই হাতাহাতি বেঁধে যায়। আর সেই ব্যক্তি তরুণীকে মারতে মারতে বাসের ড্রাইভিং সিটের কাছে ফেলে দেয়। মেয়েটি উঠে দাঁড়িয়ে লোকটিকে ফের জুতো পেটা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই ভিডিওটি তুমুল প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। নেটিজেনরা নানা মন্তব্য করছেন। মেয়েটিকে অনেকেই বাহবা জানাচ্ছেন, পোশাক নিয়ে কটু কথা বলার তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। অপরদিকে কেউ কেউ ওই তরুণীকে সমালোচনা করতে চাইছেন।